ধাম থেকে কৃপা হচ্ছে কিনা সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
আপনি শিবশম্ভুর সামনে বসে আছেন,
ঠাকুর ঠাকুর তুমি
জয় শিবশম্ভু, জয় শিবধাম।
তা আপনার সময় আপনার তো কাজ আটকে যাচ্ছিল, বাবা আমাকে বলছে এখন কাজ ভালো হচ্ছে ওর, ও সে কারণে আরো
না না, হ্যাঁ কিচ্ছু না, কিচ্ছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিছন দিকে চাপো, পিছন দিকে চাপো।
আসছে। ঠিক বলছি আমি?
একদম ঠিক,
এটা বাবা বলছে আমাকে, আমি কাউকেই চিনি না,
বাবা তুমিও তো ঠাকুরের
একদম ঠিক,
কিন্তু বাবা সব কিছু জানে।
নাম করো। আমার নাম একটু বলো তো বাবাকে।
একদম আপনার কৃপা।
আরো কৃপা হবে আপনার, আরো টাকা পয়সা হবে, আরো আয় উন্নতি হবে।
হ্যাঁ, একটা পয়সা ছিল না হাতে, আমি বিশ্বাস
এখন হচ্ছে কি না
হ্যাঁ হচ্ছে।
করিনি প্রথমে।
বলুন জয়
জয়
জয় শিবধাম,
শিবধাম।
শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
ও বিশ্বাস করেনি, ছোট ছেলে, ছোট বলছি এবার, ছোট ছেলে একটা গাড়ি কিনেছে।
অনেক কৃপা। হ্যাঁ, আরেক ছেলেরও তো হয়েছে, আরেক ছেলেরও হয়েছে, হয়েছে কি না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে দুবাইতে থাকে, নিয়ে আসবো, ও আসছে ইয়েতে, খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা,
বড় ছেলে দেখে তো ইউটিউব দেখে, ওদের ওখানকার বন্ধু বান্ধবরা কে বলে এসেছিলো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যা উপকার পেয়েছি বাবাকে, আমি কাউকে কিচ্ছু বলবো না।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ধামের নামও প্রচার করবেন।
তারপরে আমি আগে না, হ্যাঁ
যেমন আপনার ভালো হয়েছে,
একদম একদম আমি করছি, করছি,
হুম হ্যাঁ
দেশ ও দশের ভালো হোক, তাই না?
একদম একদম ঠিক।
হ্যাঁ। তারপরে বলছি শুনুন, আমি দুটো ফটো দেখ, ফটোটা নেবে তো।
কৃপা হবে। হ্যাঁ,
ছোটো ছেলেরা গাড়ি কিনেছে, শখ ওর গাড়ি চালিয়ে, হ্যাঁ ভালো চাকরি করছে এখন, আপনার এখানে এসে ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো চাকরি করছে। বাহ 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 বাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি ওই জন্য বাবাকে আমি বিশ্বাস করি, বাবার কাছে যে আমি জেনে আসবো, তারপরে পুজো দেবো, তারপরে তুমি বাড়ি যাবে না।
পিকু হয়ে গেছে সবার, চলো প্রিয়া ঢুকিয়ে দাও। ওনাদের দর্শন ছিল, দর্শন হয়ে গেছে।
ওই জন্য
আসুন, উঠে আসুন। প্রশ্ন করা যাবে না দিদিভাই, ওখান থেকে প্রণাম করুন। আসুন, উঠে আসুন,
ফটো করে দে, ফটো করে দে।
না, আসন ছুঁয়ে প্রণাম হবে না,
এখান থেকেই করে নেন। উনি আসনে
বাবাকে করুন, বাবাই সব, আমি কেউ না,
আমি বলে দিয়েছি বাবাকে প্রণাম করার
চৌকিরাজ করবেন না, উঠে আসুন,
এখানে বাবাই সব।
আমি সব সময়
উঠে আসুন।
শিবধামে আসলে আমার সাথে দেখা করবেন না, বাবাকে দর্শন করে যাবেন, বাবাকে বলে যাবেন।
প্রসাদ নিয়ে যাবেন যাওয়ার সময়।
এই যে পনির
আপনারা অ্যাপয়েন্টমেন্টে নাম লিখিয়ে দিন,
অ্যাপয়েন্টমেন্ট না পেলে বাইরে খাতায় নাম লিখিয়ে যাবেন।
আমি এঁচোড় দিয়েছিলাম, খেয়েছিলে বাবা?
হ্যাঁ, গ্রহণ
আরেকবার লিখ,
আমি যে কি তোমারে যে কি ভালোবাসি না, আমার
করলাম।
নাম্বারটা চেক করে নিন একবার
হয়ে গেছে
পেটের সন্তানের মতো
ঠিক আছে?
পিকু।
দেখি সত্যি ধর্মস্থল।
উঠে আসুন দিদিভাই, আপনারা উঠে আসুন।
নিশ্চয় আপনি তো আমার মায়ের মতো, মায়ের মতো না, আপনি আমার মা।
তুমি আমার কান্না বন্ধ করে দিচ্ছ না, তো ঝরে কাঁদতাম আমি,
কৃপা,
অসুবিধা, নাম লিখিয়ে দিয়েছেন,
জানো তো। এইটুকু ছেলে ভালো করে
কৃপা হবে, যান।
অসুবিধা নেই। আপনি বাবাকে বলে যান, মনের কথা জানিয়ে যান, অ্যাপয়েন্টমেন্টের জন্য বলে যান,
কাঁদি না, চোখে জল আসে না কেন গো?
ভালো তো,
অসুবিধা হয়ে যাবে। আসুন দিদিভাই,
আমার আমার বড়দা,
সবসময় হাসবেন এই বয়সে, কেন কাঁদবেন?
একটা কথা বলে।
হ্যাঁ বড়দার বাড়ি।
এর আগে আসা হয়েছে আপনার শিবধামে?
না, হ্যাঁ এসছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
না,
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামে?
আমি এক বছর ধরে এখানে এসছি, জুড়ে আছি, ভক্তি করছি।
জুড়ে গেছেন, ভক্তি করছেন আপনি, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
ধামের ছবি বাবাকে প্রতিষ্ঠা করেছি এক বছর হলো।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হচ্ছে।
এক বছর প্রতিটা দিন তৎকাল মানে
বাহ বাহ বাহ। তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব করেছেন আপনি, যেটা শিবশম্ভুর কৃপা হচ্ছে আপনার উপর, যেটা উপলব্ধি বোধ হয়েছে আপনার?
অনেক অনেক হ্যাঁ কৃপা হয়েছে।
কি কি কৃপা হয়েছে যদি একটু বলতেন।
বাবাকে পৌষ মাসে আমি বাড়িতে প্রতিষ্ঠা করি।
আচ্ছা, হুম, হ্যাঁ,
ফাল্গুন মাসে আমাদের ওখানে যে শিব পুজো হয়, ব্রাহ্মণ ঠাকুর শিব ঠাকুর নিয়ে আসেননি, আমার ঘরে শিব দিয়ে ওখানে পূজিত হয়।
আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে বাবা, কিন্তু ভাঙা বাবা। ব্রাহ্মণ ঠাকুর বলেছিলেন এই ভাঙা বাবাই পুজো হয় না।
হয় না,
আমি বললাম যে পুজো হয় না, বাবা তো নিজে এসছে, আমি তো বাবাকে নিয়ে আসিনি, ছেলেকে আনতে বলেছি, ছেলে গঙ্গাধার থেকে নিয়ে এসছে।
ঠিক,
আমি 16 সোমবার করার জন্য নিয়ে এসেছি, পুজো করছি।
গঙ্গাধর থেকে নিয়ে এসে।
আর বাবা মানে পা হাত খোঁড়া ছেলে মেয়ে বাবার হলে পরে ছেলে মেয়েরা ফেলে দেয় না, সন্তানের হলেও মা বাবা ফেলে না, মা বাবার হলেও সন্তান ফেলে না।
আচ্ছা, ঠিক, সেটা নিয়ে আসা হয়েছে, আপনি কেনেননি সেটা, তাই তো? হ্যাঁ ঠিক আছে, খুব ঠিক আছে, আর বলুন।
কিনে 100-150 লোক ওখানে বাবাকে প্রতিষ্ঠা করে জল দিয়েছে। আমি এখানে এসে জানান দিতে এসেছি, কিন্তু পারিনি, সময় পাই মানে লাইন পাইনি।
বাহ, হ্যাঁ,
আমি বাড়ি গিয়ে আজকে 1 বছর আমি পুজো করছি বাবাকে।
হুম হুম হুম,
আমার ছেলে আর আমি প্রতিটা সোমবার নিষ্ঠাভাবে পুজো করি, বাবার জব সবসময় করে যায়, ছেলেও করে, আমার ছেলেও করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তা তারপরে আর একটা ঘটনা ঘটে, আমার মেয়ে 7 বছরের পর বাবার কৃপায় মা হতে চলেছে। এটা 3 মাস, 7 বছর পর।
7 বছর পর, মানে 7 বছর ধরে অসুবিধা তৈরি হচ্ছিল।
হ্যাঁ, বাবাকে খুব করে সাধনা ডাকার পর বাবা মুখ তুলে তাকিয়েছে।
বাহ বাহ।
আর একটা বিশেষ ঘটনা হচ্ছে, এখান থেকে স্টেশন প্রচণ্ড মেঘ করেছে, আমার বাড়িতেও মেঘ, প্রচণ্ড মেঘ করেছে।
হুম, হ্যাঁ,
আমি বাবার কাছে অ্যাকচুয়ালি এসেছিলাম আমার ব্যবসার জন্য, এখানে ব্যবসার জন্য।
এখানে, আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য, হ্যাঁ,
প্রচণ্ড মেঘ করেছে, বাবাকে আমি জল দিতে গিয়ে ডাকছি, বাবা তুমি রক্ষা করো, দু মাঠে দুটো ধান আছে, বাচ্চা ছেলে গুছতে পারবে না, দুটো মাঠে ধান সব ভিজে গেলে বহু টাকা নষ্ট হবে, বাবা তুমি রক্ষা করো।
হুম, ঠিক ঠিক।
বাবাকে জড়িয়ে ধরে যখন আমি কেঁদেছি, কাঁদার পর খুব রক্ষা করেছে, সাইড দিয়ে জল বেরিয়ে গেছে, কিন্তু আমার ওখানে জল পড়েনি, ধান ভিজেনি।
তা বাবা কি রক্ষা করেছে আপনাকে? বাহ, বলুন জয় শিবধাম।
জয় জয় শিবধাম, বাবা খুব রক্ষা করেছে।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা আসছেন কোথা থেকে আপনি?
আমি ডুমুরদহ বড় হুগলি থেকে আসছি।
আর ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন প্রথম?
আমি ইউটিউব থেকে জানতে পেরেছি প্রথম।
ইউটিউব থেকে জানতে পেরেছি। ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে? আপনার কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
আমার চাকরি হয়েছে।
বাহ, বলুন জয় শিবধাম। জয় শিবধাম। সবার তরি পার হয়ে যাবে, যান, কোনো চিন্তা নেই। ধামের নাম প্রচার করবেন, আরো কৃপা হবে, যান,
আমার ছেলের মাথা ঠান্ডা রেখো।
একদম ঠান্ডা হয়ে যাবে মাথা, যান। ছবি ফেলে দিয়ে যাবেন ছেলের। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কল্যাণী গয়েশপুর থেকে।
কল্যাণী থেকে।
হ্যাঁ
বাহ, আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই। মন থেকে ডাকুন আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমি বলে দেবো কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
বাবা, আমি আসতে খুব ভয় খাচ্ছি, আবার খুব ভয় খাই আমি।
এগিয়ে আছেন? আপনার আসা হয়েছে এর আগে?
হ্যাঁ, অনেক আগে এসেছিলাম, অনেক আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, এখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমি ছেলের
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি? তা ধাম থেকে কোনো কৃপা হচ্ছে আপনাদের?
কৃপা হয়েছে, ছেলের জন্য এসেছিলাম বিয়ে শাদির ব্যাপারে, হয়ে গেছে।
ওটা বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? হয়েছে, তাই তো করেছেন। শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত বছর বয়সে বিয়ে হলো ছেলের?
ছেলের এই 30 বছরে হলো।
30 বছরে বিয়ে হয়েছে।
হুম, হ্যাঁ, খুশি।
যাক, আপনারা খুশি তো? বলুন জয় শিবধাম।
জয় শিব ধামে।
জয়।